আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। আমরা যে পাঁচই আগস্টের মধ্যে এই দেশকে একটি অভ্যুত্থানের মধ্যে স্বাধীন করেছি, তো বর্তমান যে আমাদের দেশের মধ্যে যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতির জন্য দায়ী কারা?
এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে যাদেরকে আমরা স্বাধীনতা এনে দিয়েছি, যাদের জন্য দিয়েছি তারাই দায়ী। কারণ যাদের জন্য আমরা জীবন বাজি রেখে স্বাধীনতা আনলাম, তারা একশো জায়গায় একশো টাকার জায়গায় এখন দুশো টাকা করে চাঁদা নিতেছে, এবং তারা এখনো ক্ষমতায় আসে নাই। আর ক্ষমতায় আসলে কি হইতে পারে বোঝা যায়?
ও, বুঝতে পারছি। তবে আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরে আমাদের কিছু আলেম সমাজ যারা ঠিক মতন মেম্বারের মধ্যে বয়ান করতে পারতো না, কথা বলতে পারতো না, তাদের মধ্যে পাঁচই আগস্টের পরে অনেকেই দেখলাম যে সোচ্চার হতে, কিন্তু তার পরবর্তীতে আবার তারা কেন থেমে গেছেন?
থেমে যাওয়ার কারণ হচ্ছে এখন যাদের বিরুদ্ধে কথা বলবে তারাই তারা আবার যারা এতদিন হুজুরদের কথায় মজা নিত, যে ঠিক ঠিক করতো, এখন সেই অপরাধে তারা নিজেরাই অপরাধী। যে কারণে আর ইমাম সাহেবের বক্তব্য এখন আর ভালো লাগতেছে না।
তো আরেকটি বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হচ্ছে যে আমাদের যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, তো এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কি আপনি কি যে শেখ হাসিনা যে হত্যাকাণ্ডগুলো করে গেছেন সেগুলোর বিচার কি আপনি চান?
সেগুলো বিচার তো সবাই চায়, কিন্তু বিচারের পরিবেশ তো দেশে ক্ষুণ্ণ হচ্ছে। কারণ বিচারের পরিবেশ যদি তুমি আনতে চাও তাহলে সংস্কার দেশের দরকার, কিন্তু সংস্কার কীভাবে হবে? যে লাউ সেই কদু হয়ে গেছে। যাদের জন্য আমরা সংস্কার করলাম, যাদের জন্য এই অভ্যুত্থান ঘটাইলাম, আজকে তারাই আবার এখন স্বৈরাচারের চেয়ে উপর স্বৈরাচার হয়ে যাচ্ছে, যেই কারণে এটার পরিবেশ নষ্ট হচ্ছে। মানে এখন দেশের মানুষ যারা হাসিনাকে পতন করছিল তারাই আবার বলা শুরু করতেছে হাসিনাই মনে হয় ভালো ছিল।
তো বর্তমানে যেই পরিস্থিতি চলতেছে, তো এখান থেকে সাধারণ মানুষ চাচ্ছে এখান থেকে উত্তরণের জন্য, সেখানে আপনার যুক্তিতে কি মনে হয় সাধারণ মানুষ কিভাবে মুক্তি পেতে পারে?
দেশের মানুষ কীভাবে মুক্তি পাবে? দেশের মানুষ প্রথমে ভাবছিল দেশ থেকে চুর বিতাড়িত করেছে, এখন দেশের মানুষ মরতে গেছে চুর বিতাড়ি করে আবার ডাকাত নিয়ে আসছি। মানে দেশের মানুষ যে আশা নিয়ে দেশ স্বাধীন করছিল তার চেয়ে খুব বেশি পরিমাণ এখন আপসেট হয়ে গেছে, দেশ কেন স্বাধীন করলাম। এটা অত্যন্ত তিতা হইলেও বাস্তব সত্য, দুঃখজনক সত্য।
দুঃখজনক। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।